পঞ্চমানি মহাবাহ কারণানি নিবোধমে সাংখ্যে কৃতান্তে প্রক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম অধিষ্ঠানম তথা কর্তা করণঞ্চ পৃথক বিদম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চৈবাত্র পঞ্চ পঞ্চমম। আমরা আলোচিত হলেও আবার আলোচনা একটু ঢুকলাম, তার কারণ হলো জায়গাটা জটিল, জায়গাটা জটিল, জায়গাটা সাধারণের পক্ষে একটু মানে কঠিন কঠিন বলে মনে হয়, মনে হচ্ছে আমার। সেই জন্যই আমি একটুখানি পেছন দিকে হাঁটছি। অর্জুনকে ভগবান মোক্ষ যোগে কথা বলছেন একেবারে শেষ অধ্যায়। নহি দেহভৃতা সক্ষম তক্তুম কর্মান্ন শেষত যস্তু কর্মফল ত্যাগী স ত্যাগী ইতি অবিধীয়তে ত্যাগী ইত্যবিধীয়তে। যারা দেহধারী তারা কখনোই কর্ম ত্যাগ করতে পারে না, দেহ থাকলেই কর্ম থাকবে। আসলে ত্যাগের প্রশ্নটা আসছে কোথায় না কর্মফল ত্যাগী, কর্মের যে ফল, ফলের আকাঙ্ক্ষা, এই ফলাকাঙ্ক্ষা ত্যাগ করাটাই হলো সবচেয়ে সাংঘাতিক ব্যাপার। যিনি সেটা পারেন তিনি প্রকৃত ত্যাগী। অনিষ্ট মিষ্টম মিশ্রঞ্চ ত্রিবিধম কর্মণ ফলম। অনিষ্ট, ইষ্ট এবং মিশ্র ফলের কর্মের ফলও তো তিন রকম, খারাপ হতে পারে, ভালো হতে পারে, মিশ্র ফল হতে পারে। এই হলো কর্মের তিন রকম ফল। ভবত অত্যাগিনাং প্রেত্ত ন তো সন্ন্যাসিনাং ক্বচিৎ। ভবতি অত্যাগিনাং প্রেত্ত, পরলোকে যারা পরিষ্কার বলছেন অনিষ্টম ইষ্টম মিশ্রঞ্চ ত্রিবিধম কর্মণ ফলম, প্রেত্ত পরলোকে ভবতি, মানুষের কর্মফল সবসময় যে ইহলোকেই ভোগ করতে হবে তা নয়, অতি উৎকট কিছু ফল ইহলোকেই পাওয়া যায়, কিন্তু অধিকাংশ কর্মফলই পরলোকের। সেটা কিন্তু সন্ন্যাসীনাং ন ক্বচিৎ, যারা প্রকৃত ত্যাগী তাদের কিন্তু এই ফলের কোনো চাপ সহ্য করতে হয় না। নত সন্ন্যাসীনাং ক্বচিৎ। অত্যাগী যারা, ত্যাগী নয় যারা, তাদের কিন্তু যে কোনো কর্মের ফল সহ্য করতে হয়। অনিষ্ট কর হলেও সহ্য করতে হবে, ভালো ফল হলেও সহ্য করতে হবে, মিশ্র ফল হলেও সহ্য করতে হবে। কিন্তু যারা প্রকৃত ত্যাগী তারা কিন্তু সন্ন্যাসী, তারা কিন্তু এই কর্মফল থেকে অনেক দূরে থাকেন, অনেক দূরে, তাদের তাদের এই কর্মফল ভোগ করতে হয় না। সন্ন্যাসী শব্দেন অর্থ ফলত্যাগ ও সন্ন্যাস প্রকৃতা কর্মফলত্যাগিন অপি গৃহ্যন্তি। এটা শ্রীধর স্বামীপাদের ব্যাখ্যা। সন্ন্যাসী শব্দের অর্থ এখানে কর্মত্যাগী নয়, কর্মফলত্যাগী। কর্মত্যাগী মানে সে সন্ন্যাসী তা নয়, কিন্তু সন্ন্যাসীও প্রচুর কাজ করতে পারেন সমাজের জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু আসলে এখানে বলা হয়েছে কর্মফলত্যাগী। আমরা দেখবেন যে কোনো কর্ম করেই একটা ফলের আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকি, কি পাবো কি পাবো কি পাবো কি পাবো। এটা কিন্তু কখনোই ঠিক নয়। অতএব সবসময় খেয়াল রাখতে হবে, মানে অনিষ্ট মিষ্টম মিশ্রণ ত্রিবিধম কর্মণ ফল। কর্মের ফল তিন রকম, যে কোনো কর্মের ফল খারাপ হতে পারে, ভালো হতে পারে, মিশ্র ফল হতে পারে। ভবতী অত্যাগিনাং প্রেত্ত, এটা এটা যে ইহকালেই ফল পাবো তা নয়, প্রেত্ত ইহকালের পর পরকালেও আমি পেতে পারি, পরলোকেও পেতে পারি, পরজীবনেও পেতে পারি। না তো সন্ন্যাসী নাম কতিত, ফল পেতেই হবে সবাইকে, কিন্তু সন্ন্যাসী যারা প্রকৃত, প্রকৃত যারা সন্ন্যাসী, প্রকৃত সন্ন্যাসী, তাদের কিন্তু সেটা পাওয়া সম্ভব নয়। পাওয়া যায়, তারা কিন্তু সেটা পাবেন না, কারণ তারা তো সব ত্যাগ করে বসে আছেন। পঞ্চমানি মহাবাহ কারণানি নিবোধমে সাংখ্যে কৃতান্তে প্রক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। প্রত্যেকটা মনে রেখো অর্জুন, প্রত্যেকটা কর্মের ফল হে মহাবাহ, পরিষ্কার বলছে, সম্বোধন করে বলছেন, যাতে অর্জুন কোন রকম ভাবে অ্যাটেনশন না হারিয়ে ফেলেন কৃষ্ণের কাছ থেকে। বলছেন পরিষ্কার যে হে মহাবাহ, হে অর্জুন, সর্বকর্মণাং সিদ্ধয়, সমস্ত কর্মের সম্পাদনের ক্ষেত্রে সাংখ্যে কৃতান্তি, কৃতান্তে অর্থাৎ সাংখ্য বা বেদান্ত সিদ্ধান্তে প্রক্তানি ইমানি পঞ্চকারণানি মে নিবোধ। শাস্ত্রে বলা আছে পাঁচটা কারণ, পাঁচটা কারণ, পাঁচটা কারণ। এই পাঁচটা কারণ কি কি একটু আমার কাছে ভালো করে জেনে নাও, বুঝে নাও। সাংখ্যে শব্দটি কৃতান্ত পদের বিশেষণ। সাংখ্য বলতে কপিলের সাংখ্য বোঝায়, বেদান্ত শাস্ত্রও বোঝায়। সাংখ্য বলতে কপিলের সাংখ্য দর্শনও বোঝায়, বেদান্ত দর্শনও বোঝায় বা বেদান্ত শাস্ত্রও বোঝায়। কৃতান্ত শব্দে সিদ্ধান্ত শাস্ত্র বোঝায়। কৃত অন্ত নির্ণয় অস্মিন নীতি কৃতান্তম, মানে এটা হলো সিদ্ধান্ত শাস্ত্র। সুতরাং সাংখ্যে কৃতান্তে পদে কপিলের সাংখ্য শাস্ত্র বা বেদান্ত শাস্ত্র উভয়ই বুঝাতে পারে। এটা ধরে নিতে হবে আমাদের, জেনে নিতে হবে আমাদের, বুঝে নিতে হবে আমাদের, নইলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। সাংখ্যে কৃতান্তে প্রক্তানি সিদ্ধ হয়ে সর্বকর্মণাম। কর্ম সম্পাদনে সম্পাদনে পঞ্চবিধ কারণ, পঞ্চবিধ কারণ। যে কোনো কর্ম সম্পাদনের ক্ষেত্রে পাঁচটা কারণ সাংখ্য সিদ্ধান্তে বর্ণিত আছে, বর্ণিত হয়েছে। আমার নিকট সেটা শ্রবণ করো। এবার কারণ পাঁচটা কি কি? অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চৈবাত্র পঞ্চমম।
অধিষ্ঠান অর্থাৎ স্থান, কোথায় ঘটনাটা ঘটছে, কর্তাকে, বিবিধ করণ বা সাধন, মানে বিষয়টা কি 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 দিয়ে কর্তা কর্মটা করলেন, মানে কর্ম করছেন বা করলেন। কর্তার অনেক প্রকার চেষ্টা বা ব্যাপার, বিবিধাশ্চ পৃথক চেষ্টা। আর পঞ্চম কারণ হলো দৈব। কপালে যদি থাকে তাহলে কাজ হবে, আর কপালে যদি না থাকে আপনি হাজার চেষ্টা করেও কিন্তু কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু হবে না। এটাই হলো সবচেয়ে বড় সাংঘাতিক ব্যাপার এখানে, যে এটা বুঝতে হয় আমাদের বা বুঝতে হবে আমাদের প্রত্যেককে, না হলে কিন্তু আমরা বিষয়টার থেকে দূরে চলে যাব। অধিষ্ঠানম তথা কর্তা করণম চ পৃথক বিলব বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চ বাস্য পঞ্চম। অধিষ্ঠান, কর্তা, বিভিন্ন রকমের করণ মানে সাধন, বিভিন্ন রকমের চেষ্টা, আর পঞ্চম হলো দৈব। এগুলোকে যা বুঝতে হয়। কোনো কর্ম কোনো কর্ম থেকেই মানে থেকে গেলেই, কোনো কর্ম কর্ম থেকে গেলেই বা কর্ম হতে গেলেই, কোনো যে কোনো কর্ম হতে যদি যায় তাহলে কর্তা চাই, করণ বা সাধন চাই, অধিকরণ বা স্থান চাই, এবং কর্তার নানাবিধ চেষ্টা প্রয়োজন। বেদান্তাদি শাস্ত্রের পরিভাষায় অহংকারী কর্তা। আমি একটা কিছু করতে গেলে আমার অহংবোধ আমাকে কাজে নামায়, অতএব আমি অহংকারী কর্তা। চক্ষুরাদি ইন্দ্রিয় করণ, দেহই হলো অধিষ্ঠান, আর প্রাণ অপানাদি ব্যাপারী চেষ্টা বলে গৃহীত হয়। এই সকলের সহায়তাই সহায়তাতেই কর্ম সম্পন্ন হয়। এতদ্ ব্যতীত আমাদের প্রযত্নের প্রযোজক ও অনুকূল এমন কোনো ব্যাপার আছে যা আমরা জানি না এবং দেখি না, একেই দৈব বলা হয়। আমরা যে একটা কাজে নামলাম, কেন নামলাম হয়তো জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারবো না কেন নামলাম। এই যে হলো দৈব, কপালে ছিল তাই আমি এখানে এলাম, দেখো দেখিনি কি বিপদ। এই হলো ব্যাপার, কপালে ছিল, কপালে ছিল, কপালে ছিল, এই দৈবঞ্চই মাত্র পঞ্চম। মারাত্মক কথাটা কিন্তু দেখবেন লক্ষ্য করে, জীবনের বহু ক্ষেত্রে আমরা কিন্তু এরকম ফ্যাসাদে পড়ি, কর্ম করতে গিয়ে বা কিছু করতে গিয়ে এমন ফ্যাসাদে পড়ি যে সেই ফ্যাসাদ থেকে আর উদ্ধার পাওয়া চট করে সম্ভব হয় না। দৈব কি? দৈব বলতে কি বুঝবো?
শাস্ত্রে চক্ষুরাদি ইন্দ্রিয়ের প্রত্যেকের আনুকূল্যকারী এক একটি অধিষ্ঠাত্রী দেবতার উল্লেখ আছে। যেমন শরীরের দেবতা পৃথিবী, চক্ষুর দেবতা সূর্য, হস্তের দেবতা ইন্দ্র, অহংকারের দেবতা রুদ্র, মনের দেবতা চন্দ্র ইত্যাদি। এই দেবগণের সাহায্যেই সাহায্যেও সাহায্যে ও শক্তিতে ইন্দ্রিয়াদির কার্য সম্পন্ন হয়। অনেক টীকাকার একেই দৈব বলেছেন। কেউ কেউ বলেন এস্থলে দৈব বলতে বুঝতে হবে সর্বপ্রেরক অন্তর্যামী। খুব ভালো করে শব্দটা খেয়াল করবেন। দৈব মানে যে কপালে ছিল তা নয়, কিন্তু দৈব প্রেরক, দৈব মানে হলো সর্বপ্রেরক অন্তর্যামী। কেউ আবার বলেন দৈব অর্থ হলো ধর্মাধর্ম সংস্কার। এই ব্যাখ্যাগুলো আপাতত বিভিন্ন বোধ হলেও মূল তত্ত্ব একই, সেটা বোঝা প্রয়োজন। প্রশ্ন এই, জীব কর্ম জীব কর্ম করে কেন? কর্মপ্রবৃত্তি কোথা থেকে এলো? জন্ম, কর্ম, সংসার, সৃষ্টি এর আদি কোথায়? এর মূল কারণ কি? এর মূলে ব্রহ্ম সংকল্প, অহং বহুশ্যাম, আমি এক আছি, আমি বহু হব। পরব্রহ্মের এই সংকল্প থেকেই ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত সর্বভূতের উৎপত্তি ও সকলের স্ব স্ব কার্যের প্রবৃত্তি। বিষয়টা বুঝবেন ভালো করে। বলিবর্দাদি চতুষ্পদ জন্তু যেমন নাসিকায় বদ্ধ হয়েও মানুষের ইচ্ছায় তার নিমিত্ত কর্ম করে, আমরা সকলেই এরূপ ত্রিগুণে বদ্ধ হয়ে ঈশ্বরের ইচ্ছায় তার নিমিত্ত কর্ম করি। এটা শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মার বাক্যে স্বীকৃত হয়েছে। বিষয়টা খুব ভালো করে বুঝবেন। এরপরে বলছেন এই ঈশ্বর ঈশ্বর সংকল্পকেই ঈশ্বর সংকল্পকেই মহানিয়তি বা দৈব বলে। হরিহর ব্রহ্মা একে লঙ্ঘন করতে পারেন না, কেননা তারাও এই সংকল্পের অধীন। সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত জগতের যা কিছু কর্ম হয় তা এই নিয়তি বলেই সম্পন্ন হয়। এই নিয়তি বলেই চন্দ্র, সূর্য, বায়ু, বরুণাদি স্ব কার্যে ব্যাপৃত আছেন। এই নিয়তি বলেই সূর্যাদি দেবগণ চক্ষুরাদি ইন্দ্রিয়ের শক্তি দান করছেন। এই হেতু এই শক্তিকে দৈব বলা হয়েছে। এই ঈশ্বর সংকল্পকেই কেউ কেউ সর্বপ্রেরক অন্তর্যামী বলেছেন। এই নিয়তি প্রাক্তন প্রাক্তন বা পূর্বজন্মের ধর্মাধর্ম সংস্কার রূপে প্রকাশিত হয় এবং জন্মে জন্মে জীবের জন্মকর্মের ফলবৈষম্য উৎপন্ন করে। একেই লোকে এই জন্যই একে লোকে একে বলে অদৃষ্ট। এখন বোঝা গেল ওপরের তিনটি ব্যাখ্যার মূল্যটা কোথায়। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবাই যে বিষয়টাকে আমাদের কেন ভালো করে বুঝতে হয়। অনেকে মনে করেন দৈবের যখন খণ্ডন নেই তখন পুরুষকার অবলম্বন করা বৃথা। তারা বুঝতে পারেন না যে দৈব পুরুষকার রূপেই কর্মের নিয়ন্তা হয়। দৈব পুরুষকার রূপেই, পুরুষকার মানে কর্তার যে চেষ্টা, আর দৈব মানে যা ছিল অদৃষ্টি। দৈব পুরুষকার রূপেই কর্মের নিয়ন্তা হয়। পুরুষকার আশ্রয় করেই দৈব ফল প্রদান করে। শস্য উৎপাদনের জন্য বীজ ও ক্ষেত্র দুটোরই প্রয়োজন। দৈব কর্মের বীজ স্বরূপ এবং সুপ্রযুক্ত পুরুষকার কর্তৃত ক্ষেত্র স্বরূপ, এই উভয়ের সংযোগে কর্মফল লাভ হয়। পরিষ্কার শাস্ত্র বলছেন, ক্ষেত্রং পুরুষকারস্তু দৈবং বীজম উদাহৃতম, ক্ষেত্র বীজ সমাযোগাত তত শস্যম সমৃদ্ধতে। পরিষ্কার মহাভারতে বলা আছে যে ক্ষেত্রং পুরুষকারস্তু, পুরুষকার ক্ষেত্র, আর দৈব হলো বীজ। ক্ষেত্র বীজ সমাযোগাত, ক্ষেত্র আর বীজের মিলনে শস্য জন্মায়। এই এইভাবেই আমরা সংসারে আমাদের কর্মফল ভোগ করি। বিষয়টা কঠিন, খুব কঠিন, খুব কঠিন। সম্যক আলোচনা প্রত্যেকের এই জায়গাটায় দরকার। যোগবাশিষ্ঠ রামায়ণ উৎপত্তি প্রকরণে, রামায়ণের উৎপত্তি প্রকরণে, মহাভারতের অনুশাসন পর্বে এবং আরো বিভিন্ন জায়গায় এ বিষয়ে যথেষ্ট উল্লেখ আছে। আপনারা যদি কখনো বিশেষ আলোচনার জন্য এই সমস্ত গ্রন্থ খোলেন তাহলে বিষয়টাকে বুঝতে পারবেন যে বিষয়টায় কি বলতে চাইছেন ভগবান চোদ্দ নম্বর শ্লোকে, যে অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথক বিদক বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্ম পঞ্চম। এই পাঁচটা বিষয়, পাঁচটা বিষয় মারাত্মক। অধিষ্ঠান মানে স্থান দেহ, কর্তা হলো অহংকার, পৃথক বিধ করণ মানে বিভিন্ন সাধন, বিভিন্ন চেষ্টা মানে ব্যাপার, আর পঞ্চম হলো দৈব। এই হলো কর্ম সম্পাদনের পেছনে কারণ। শরীর ও বাঙ্মনহৃদয় কর্ম প্রারভতে নর ন্যায্যং বা বিপরীতম বা পঞ্চৈতে তস্য হেতব। পরিষ্কার বলছেন ভগবান, অর্জুন শোনো, শরীর ও বাঙ্মনহৃদয় কর্ম প্রারভতে নর ন্যায্যং বা বিপরীতম বা পঞ্চৈতে তস্য হেতব। শরীর, মন, মানুষ শরীর, মন ও বাক্য দিয়ে ন্যায্য বা অন্যায্য যে কোনো কর্ম করুক, এই পাঁচটি হলো তার পেছনে কারণ, পাঁচটাই হলো কারণ। পরের শ্লোকে বলছেন, তত্রৈবং সতী কর্তারম আত্মানং কেবলং তু য পশ্যতি পশ্যত্ অকৃত বুদ্ধিত্বাৎ ন স বুদ্ধিতা ন ন স পশ্যতি দুর্মতি। পরিষ্কার ষোলো নম্বর শ্লোকে বললেন যে অর্জুন, বাস্তবিক অবস্থা এরূপ হলেও বাস্তবিক অবস্থা এরূপ হলেও নিঃসঙ্গ আত্মাতে যে আত্মাকে যে কর্তা বলে মনে করে তার বুদ্ধি শাস্ত্রাদি জ্ঞানের দ্বারা পরিমার্জিত না হওয়ায় সে প্রকৃত তত্ত্ব দেখতে পায় না। বাস্তবিক অবস্থা এরূপ হলেও এটা দেখলে মনে হবে তাই, কিন্তু পূর্বোক্ত পাঁচটি কর্মের কারণ হলেও, এই পাঁচটাই হলো কর্মের কারণ। নিঃসঙ্গ আত্মা দেহের মধ্যে রয়েছেন, তাকে কর্তা বলে যে মনে করে, তাকে কর্তা বলে যে মনে করে তার বুদ্ধি শাস্ত্রাদি জ্ঞানের দ্বারা পরিমার্জিত না হওয়ায় সে প্রকৃত তত্ত্ব দেখতে পায় না। আত্মা নিঃসঙ্গ, অহং বুদ্ধি না থাকলে ফলভাগী ফল ফল ফলভাগিত্ব আসবে কোত্থেকে? যদি অহং বুদ্ধি না থাকে, অহং বুদ্ধিটা করবে কে? ষোলো নম্বর শ্লোকটা দেখুন। তত্রৈবং সতি কর্তারম আত্মানং কেবলং তু যঃ পশ্যত অকৃত বুদ্ধি তার ন স পশ্যতি দুর্মতি। যে দুর্মতি সে বুঝতে পারলো না বাস্তবিক অবস্থাটা এরূপ হলেও, পূর্বোক্ত পাঁচটি কর্মের কারণ হলেও নিঃসঙ্গ আত্মাকে যে কর্তা বলে মনে করে তার বুদ্ধি শাস্ত্রাদি জ্ঞানের দ্বারা পরিমার্জিত না হওয়ায় সে প্রকৃত তত্ত্ব অনুভব করে না, প্রকৃত তত্ত্ব অনুভব করে না। পরের শ্লোকে আসুক, যার যার আমি কর্তা এই ভাব নেই, যার বুদ্ধি কর্মের ফলাফলে আসক্ত হয় না, তিনি সমস্ত লোক হনন করলেও কিছুই হনন করেন না এবং তার ফলে বদ্ধ হন না। বিষয়টা বুঝতে পারছেন? যস্য নাহংকৃত ভাব, যার আমি এই আমিত্ব নেই, অহংকার নেই, বুদ্ধির যস্য নলিপ্যতে, বুদ্ধি কর্মের ফলাফলে আসক্ত হয় না, হত্যাপি সইমাল লোকান, তিনি যদি সমস্ত লোক হনন করেন তাহলে কিছুই তিনি হনন করেন না এবং তার ফলে তার কারণে তার কোনো বন্ধন দশাও আসে না, বন্ধন দশাও বন্ধন জোটে না। স্থিতপ্রজ্ঞ কর্মযোগী, স্থিতপ্রজ্ঞ কর্মকর্তা পাপ পুণ্যের অধীন, পাপ পুণ্যের অতীত, পাপ পুণ্যের অধীন তিনি হন না কখনো। বিষয়টা খুব ভালো করে বুঝবার চেষ্টা করবেন। তিনি স্থিতপ্রজ্ঞ হতে পেরেছেন, এই জন্য গীতার স্থিতপ্রজ্ঞের লক্ষণ সেই দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলে এসেছেন। আর আমরা কোথায় এসেছি না অষ্টাদশ অধ্যায়ে। আমরা স্থিতপ্রজ্ঞের লক্ষণ কোথায় শুনেছি না একদম দ্বিতীয় অধ্যায়ে। পূর্বে অনেকবার বলা হয়েছে যে প্রকৃতি কর্ম করে, আত্মা অকর্তা নিঃসঙ্গ।
সেখানে সেই কথাই কিন্তু দৃঢ় করা হলো, দৃঢ় করে বলা হলো, ভালোভাবে বলা হলো। দেহ, ইন্দ্রিয়, অহংকার এবং দৈব বা ঈশ্বর সংকল্প এ সকলই কর্ম ঘটনার কারণ। আত্মা বা আমি এর কোনটির মধ্যেই নয় সেটা। সুতরাং যে মনে করে আত্মা বা আমি কর্তা, সে অজ্ঞান, সে প্রকৃত তত্ত্ব জানে না। এই অজ্ঞানতা প্রসূত কর্তৃত্বাভিমান বশতই তার কর্মবন্ধন হয়। যার অহং অভিমান নেই, বুদ্ধি যার নির্লিপ্ত, তার কর্মবন্ধন হয় না। সে কর্ম লোকরক্ষার লোকরক্ষার জন্যই হোক আর লোকহত্যার জন্যই হোক, তাতে কিচ্ছু আসে যায় না। এইরূপ কর্তৃত্বাভিমান ও কামনাবর্জিত আত্মজ্ঞানী পুরুষই হলেন স্থিতপ্রজ্ঞ, ব্রহ্মভূত, ত্রিগুণাতীত, জীবনমুক্ত, এই সমস্ত নামে তাকে অভিহিত করা হয়। এইরকম শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব ব্যক্তিগণের ব্যবহার সম্বন্ধে পাপ পুণ্য, ধর্ম অধর্ম, নীতি অনীতি এর কোনো বিচার চলে না। কেননা তারা পাপ পুণ্যের অতীত, তারা নিস্ত্রৈগুণ্যে বাস করেন। শাস্ত্রে বলা আছে, আচার্য শঙ্করের উক্তিতে পাই, নিস্ত্রৈগুণ্যে পথি বিচরতাং কো বিধি কো নিষেধ। তিনি নিস্ত্রৈগুণ্যে বিচরণ করছেন, গুণাতীত অবস্থায় আছেন সর্বদা, তার বিধি বা কি আর নিষেধ বা কি। কৌশিকী উপনিষদে ইন্দ্র প্রতর্দনকে বলেছেন, বৃত্ত অর্থাৎ ব্রাহ্মণকে বধ করলেও আমার পাপ হয় না। একথার মর্ম কিন্তু এই, গীতার কর্মযোগীর লক্ষণ এই। এই এই কথা পূর্বেও বলা হয়েছে গীতার দ্বিতীয় অধ্যায়ে, গীতার তৃতীয় অধ্যায়ে, গীতার পঞ্চম অধ্যায়ে, গীতার ত্রয়োদশ অধ্যায়ে এগুলো আমরা পেয়েছি, এই কথাগুলোই পেয়েছি। কিন্তু আমাদের একটুখানি পেছন ফিরেও তাকানো দরকার, তবে আমরা বিষয়টাকে ঠিক ঠিক বুঝতে পারবো। চলে আসি পরের শ্লোকে। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্মকর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা কর্মের হলো প্রবৃত্তির এই হলো কারণ তিনটে। কারণ কর্ম, কর্তা, এই ত্রিবিধ কর্ম সংগ্রহের আশ্রয়। কারণ, কর্ম এবং কর্তা, কারণ, কর্ম, কর্তা, এই তিনটে বিষয় হলো কর্ম সংগ্রহের আশ্রয়, ক্রিয়ার আশ্রয়। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্মকর্তে ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা মানে যিনি জ্ঞাতা, পরিজ্ঞাতা মানে জ্ঞাতা, এই তিনটি হলো কর্মচোদনা, অর্থাৎ কর্মপ্রবর্তক বা কর্ম প্রবৃত্তির কারণ। করণ, কর্মকর্তা, এই তিনটি কর্ম সংগ্রহ বা ক্রিয়ার আশ্রয়। বিষয়টা ভালো করে উপলব্ধি করুন, ভালো করে উপলব্ধি করুন, ভালো করে উপলব্ধি করুন, তাহলে বুঝতে পারবেন কোথায় নিয়ে গিয়েছেন ভগবান অর্জুনকে গীতার ভাষার মধ্যে দিয়ে মোক্ষ যোগের একেবারে চরম জায়গায়। জ্ঞান, জ্ঞেয়, পরিজ্ঞাতা, এই তিনটেই হলো কর্মচোদনা, অর্থাৎ কর্মপ্রবর্তক বা কর্ম প্রবৃত্তির হেতু কারণ। করণ, কর্মকর্তা, এই তিনটে হলো কর্ম সংগ্রহ বা ক্রিয়ার আশ্রয়। তাৎপর্যটা আমি কালকে আলোচনায় যাব, কারণ তাৎপর্যটা বুঝতে হবে আমাদের এই শ্লোকের। জায়গাটা কঠিন, মোক্ষযোগের এই জায়গাটা সাধারণ ব্যাপার নয়, খুব কঠিন জায়গা। আমাদের বারবার আলোচনায় যেতে হবে, বারবার আলোচনায় যেতে হবে, বারবার বিষয়টাকে নিয়ে নাড়াচাড়া করতে হবে, তবে যদি আমাদের ভেতরে প্রবেশ করে গীতার এই দুরূহ আলোচনার বিষয়বস্তুটা। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।